নমস্কার সকলকে, প্রেত কাহিনী তিরানব্বইতম এপিসোডে আজকেও তোমাদেরকে একটি ভিন্ন স্বাদের ঘটনা শোনাবো বলে চলে এসেছি। তবে আজকের যে ঘটনাটা তোমাদেরকে আমি শোনাবো, সেই ঘটনাটা যিনি আমাদেরকে পাঠিয়েছেন তিনি আমাদের মতন সাধারণ মানুষ হলেও তিনি কিন্তু একটি অসাধারণ মানুষের মতন বা অসাধারণ ক্ষমতার অধিকারী যেটাকে আমরা বলি, সেটা বলাই যেতে পারে। কারণ তিনি হচ্ছেন নিউমারোলজি, বাস্তু, অকাল্ট এবং psychic etcetera, white magic, black magic সব রকমই কাজ উনি করেন। তা ওনার জীবনে এরকম বহু ঘটনা ঘটে গেছে। তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল বেশ কিছুদিন আগেই একটি সোশ্যাল মিডিয়া সাইট থেকে। তারপর তিনি আমার ফেসবুকে যখন দেখেন সেখানে আমার ইউটিউবের ডিটেলস দেওয়া রয়েছে, তখন তিনি আমাকে কন্ট্যাক্ট করেন যে আমি আমার সঙ্গে কিছু ঘটে যাওয়া ঘটনা তোমার সঙ্গে শেয়ার করতে চাই। তা আমি তখন দিদিকে বলেছিলাম নিশ্চয়ই আপনি শেয়ার করবেন, আমরা আপনাদের জন্যই অপেক্ষায় থাকি। তো তারপরে উনি যেরমভাবে ঘটনাটা আমাকে শেয়ার করেছিলেন, তার একটি ক্লায়েন্টের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা, সেটাই আমি তোমাদেরকে শোনাবো বলে চলে এসেছি। দিদি আমাকে ঠিক যেইভাবে ঘটনাটা শেয়ার করেছে আমি তোমাদেরকে ঠিক তেমন করেই ঘটনাটা বলছি। হাই অলিভিয়া, কেমন আছো? বহুদিন ধরেই তোমার সাথে কথা হয়েছিল, আজ ফাইনালি তোমাকে ঘটনাটা পাঠালাম। অনেকদিন ধরেই ভাবছিলাম পাঠাবো, সময় সুযোগের অভাবের জন্য পাঠাতে পারছিলাম না, তাই আজকে চট করে পাঠিয়ে ফেললাম। এই ঘটনাটা আজ থেকে প্রায় বারো বছর আগের ঘটনা। এক ক্লায়েন্ট আমাকে এই ঘটনাটা বলে আর সেটাই তোমাকে আমি শেয়ার করছি। তা অনেক এরকম কেসেস আসে, বাট এই কেসটা যে প্রথমেই বলেছিলাম একটু ডিফারেন্ট, মানে ডিফারেন্ট মানে প্রচুর ডিফারেন্ট। বহুদিন আগে একটি মেয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে আমাকে কন্ট্যাক্ট করেন এবং কন্ট্যাক্ট করে আমাকে বলেন যে দিদি, এরকম আমার বাড়িতে আমার দিদির এরকম এরকম প্রবলেম, তো তুমি যদি একটু উপায় বলতে পারো। তখন আমি জিজ্ঞাসা করি, হ্যাঁ প্রবলেমটা আমাকে একটু যদি তুমি খুলে বলো তাহলে তোমাকে আমি হেল্প করতে পারি। তো তখন ওই মেয়েটি আমাকে তার দিদির ব্যাপারে সম্পূর্ণ ডিটেলসে বলল। তো তখন কিছু কথা যেগুলো শুনে আমি ভীষণ অবাক হয়েছিলাম। যেমন মেয়েটি বলল, আমার দিদি কলেজ গেছিল জানো তো, কলেজ থেকে আসার পরেই আমার দিদির মধ্যে না কিছু চেঞ্জেস দেখতে পাওয়া শুরু হয়। কলেজ থেকে এসেছে, এসে কারোর সাথে কোনো কথাবার্তা না বলে ও নিজের রুমের মধ্যে গিয়ে গুম খেয়ে বসে রয়েছে। তা মা প্রথমে ভেবেছে হয়তো দিদির বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকমের ঝগড়াঝাটি হয়েছে বা কলেজে হয়তো টিচাররা বকাবকি করেছে, তার ফলে হয়তো আমার দিদি এরকম গুম খেয়ে বসে রয়েছে। মানে তখনও কিছু বুঝতে পারা যাচ্ছিল না। এবার জিনিসটা দিনে দিনে বাড়তে লাগছিল, দিদির উদ্ধতটা অনেক বেড়ে গেছিল, মানে দিদি প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে গেছিল, সবার সঙ্গে মিসবিহেভ করতে লাগতো। বা ইভেন যে দিদি ছোটবেলা থেকে আমি এত বড় হয়েছি কোনোদিনও আমার গায়ে হাত তোলেনি, কিন্তু সে দিদি আমাকে তেড়ে এসছিল মারবে বলে। তা মা তখন বলতো যে নিশ্চয়ই ওর কিছু হয়েছে, ওর সঙ্গে বেশি কথা বাড়াস না, ও এরকম করছে কেন কিছুই বুঝতে পারছি না। তা তখন ক্লায়েন্টের আর কি, যে ক্লায়েন্ট আমাকে এই ঘটনাটা বলছিল, ওই মেয়েটির বাবা তখন ওই ছোট মেয়েটিকে বলেন যে ঠিক আছে চল ও তোর দিদিকে ডাক্তারের কাছে নিয়ে যাই, কারণ তোর দিদি এরকম কেন করছে বুঝতে পারছি না, কলেজেও যেতে পারছে না মেয়েটা, শরীরটা দিনে দিনে যেন দুর্বল হয়ে যাচ্ছে। আমি তখন শুনে একটু অবাক হই। নর্মালি কোনো বাচ্চা স্কুল কলেজ থেকে এসে এরকম হয়ে যায় না, তবে তারপরেও আমি ওই মেয়েটির কথাটা শুনছিলাম। তখন মেয়েটি বলে, জানো দিদি, আমার বাবা আর মা দিদিকে ডক্টর দেখিয়ে আনলো, চেক আপ করিয়ে আনলো, ডক্টর রিপোর্টসে কোনো কিছুই ধরতে পারছিল না। তারপরে আমাদের আশেপাশে যারা পাড়া প্রতিবেশী তারা আমার মাকে বলল, তোমার মেয়ে মাঝে মাঝে এরকম বিকট চিৎকার করে করে ডাক্তার ফাক্তার দেখিয়েছো? আমার মা তখন বলে, হ্যাঁ গো দেখিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তখন আরেকটি কাকিমা আমার মাকে বলে, ঠিক আছে তুমি এক কাজ করো, অমুক জায়গায় একটি ওঝা আছে, তুমি তোমার মেয়েকে সেখানে নিয়ে যাও, নিয়ে গেলে দেখবে অনেক ওখান থেকে যদি কিছু জানতে পারো। আমার মা সেই জিনিসটারও কোনো ত্রুটি রাখলো না। ওই কথা শোনা মাত্রই সেদিন বিকালবেলায় বাবা অফিস থেকে আসার পর ডিসকাস করে পরের দিনকেই দিদিভাইকে নিয়ে ওই ওঝার বাড়িতে যায়। এবং ওই ওঝার বাড়িতে যাওয়ার পর দিদিকে অন্য একটি রুমে গিয়ে উনি যা যা ক্রিয়া করার ঝেড়ে টেড়ে দেন এবং মাকে বলেন যে যা করার আমি করে দিয়েছি, আপনি নিয়ে যান, আর আশা করি কোনো অসুবিধা হবে না। ভালো কথা, দিদিকে নিয়ে বাড়ি চলে আসি, বেশ ভালো ছিল। আবার কিছুদিন পর থেকে দিদি ওরকম পাগলাপনা করতে লাগলো।
যেমন মনে করো কিছু মা হয়তো বললো যে এই কাজটা করে দিবি বা এই জিনিসটা করে দিবি, দিদি মাকেও পর্যন্ত মারতে গেছিল, গলা টিপে দেওয়ার মতন করেছিল। তা যাই হোক, জিনিসটা আরো বাড়তে লাগলো। তখন মাকে আমরা সবাই বললাম যে ওঝা দিয়েও যখন কাজ হয়নি, আমার মনে হয় দিদির খুবই শরীরটা খারাপ, একটা ভালো কোনো ডক্টর কনসাল্ট করো মা। তা তখন মা বলে, হ্যাঁ রে, একটা ভালো সাইকিয়াট্রিস্টই কনসাল্ট করতে হবে, যা দেখছি তাতে মনে হয় না যে এইসব ওঝা টোঝা দিয়ে কাজ হবে বা এইসব নর্মাল ডাক্তার দিয়ে কাজ হবে। তা মা দুদিন পরেই একটা অ্যাপয়েন্টমেন্ট রাখে যে দিদিকে নিয়ে বিকালবেলা সেই সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া হবে। এবং যেদিন ডাক্তারকে চেক আপ করতে যাওয়ার কথা, ওই দিন দিদি হঠাৎ করে সকালবেলায় ব্যাগটা গুছিয়ে মা পড়তে যাচ্ছি বলে বেরিয়ে যায়। আমার মা ভাবলো যে যাকগে, মেয়েটা একটু একটু করে যদি ঠিক হয় তা হোক, পড়তে গেছে। তার পাঁচ দশ মিনিট পর একটি আমাদের পাড়ার কাকু, সে ছুটতে ছুটতে আমাদের ঘরে আসে এবং এসে বাবাকে এবং মাকে বলে যে দাদা দাদা এক্ষুনি চলুন স্টেশনে, কি দুর্ঘটনাই না ঘটে যেত আপনার বড় মেয়ের সঙ্গে। আমার বাবার কোনো কিছু না শুনে বাইকটাকে বের করে যে জামাটা পরেছিল ওটা পরেই বাবা বেরিয়ে যায় দিদিভাইকে আনার জন্য। গিয়ে দেখে স্টেশনে দিদিভাইকে ঘিরে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে এবং কেউ কেউ দিদিভাইকে ধরেও বসে রয়েছে। তা তখন বাবা গিয়ে বলে যে কি হয়েছে বলুন তো? তখন ওই লোকগুলো আমার বাবাকে বলে, আসলে আপনার মেয়ে ওই সামনের ট্রেনটা যেটা গেল সেই ট্রেনের সামনে ঝাঁপ দিতে গেছিল, আমরাই হাত হাত ধরে বাঁচিয়ে রেখেছি, তাই এখানে বসিয়ে রেখেছি ধরে। তা বাবার অনেক বকাবকি করে দিদিভাইকে বাড়িতে নিয়ে আসে এবং মাকে এই ব্যাপারটা বলে। মা তো আতঙ্কে মানে যা তা অবস্থা, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমরাও একটু কেঁদে ফেলেছিলাম যে দিদি এরকম কেন করছে, এমন কি হলো দিদির সাথে যে দিদি এরকম হচ্ছে। তা যাই হোক, তারপরে মা একটু দিদিকে বকাবকি করছিল, কারণ দিদি এরকম কাজটা করতে গেছিল বলে। মা জিজ্ঞাসাও করেছিল যে তুই এরকম কেন করছিস, এমন কি হয়েছে তোর সাথে? দিদি কোনো উত্তরই দেয়নি মাকে। তা যাই হোক, বিকালবেলায় বাবা মা আমি দিদিকে নিয়ে সাইকিয়াট্রিস্টের যার সাথে আমাদের কনসাল্ট ছিল ওই ওনার কাছে নিয়ে যায় দিদিকে, এবং উনি কিছু টেস্টের রিপোর্টস দিয়েছিল টেস্ট করার জন্য, সেই রিপোর্টসগুলো পুরো নেগেটিভ বেরিয়েছিল।
অদ্ভুত ব্যাপার, এর আগের বারেও যেটা করেছিল রে, কিন্তু দিদি এটা কেন করছে সেটা আমরা কেউই বুঝতে পারছিলাম না। তখন ডাক্তার বললেন হয়তো কোনো কলেজের স্টুডেন্ট তো, কাউকে হয়তো ভালো টালো বাসতো, তার সঙ্গেই হয়তো ঝগড়া অশান্তি করেছে বলে এরকম একটা মনোমালিন্যতার কারণে এটা হয়েছে। এটা এই টিনেজে এজে এরকম হওয়াটা নর্মাল। আপনারা এক কাজ করুন, ওর একটা ভালো সম্বন্ধ দেখে বিয়ে টিয়ে দিন, দেখবেন ও ভালোবাসার মধ্যে থাকবে তো ও চেঞ্জ হয়ে যাবে। তা মাও বাড়িতে এসে ঘটক ঘটকিকে ফোন করা শুরু করলো যে আমার বড় মেয়ের জন্য সম্বন্ধ দেখো, বড় মেয়েকে বিয়ে দেব। যাই হোক, তারাও সম্বন্ধ নিয়ে আসে এবং বিয়ের সমস্ত পাকা কথা হয়ে দিদির বিয়ে দিনও চলে আসে। অদ্ভুতভাবে বিয়ের দিন সারাদিন দিদি ঠিক ছিল, রাত্রে যখনই মালা বদল করতে যায় তখন দিদির আবার সেই উদ্ধত রূপটা চলে আসে। দিদি চিৎকার চেঁচামেচি, গলা থেকে মালা খুলে সে মালা ছিঁড়ে যা তা কাণ্ড। তখন বিয়ে বাড়িতে সব লোক তো ভয়েতে আতঙ্ক হয়ে গেছে যে এটা এরকম কেন করছে বউটা। তো যাই হোক, জামাইবাবু খুব ভালোই ছিলেন। জামাইবাবু বোঝালেন সবাইকে যে যাকগে ও ঠিক হয়ে যাবে বিয়ের পর, তোমরা তো চিন্তা করো না, আমি তো বিয়ে করছি। তারপরে দিদিকে বুঝিয়ে সুঝিয়ে বিয়ের পিঁড়িতে বসানো হলো। আর ওই ডাক্তারবাবু একটি ওষুধ দিয়েছিল, বলেছিল যে যদি খুব উদ্ধত হয়ে যায় এই ওষুধটা খাইয়ে দেবেন, দেখবেন পাঁচ দশ মিনিট পর ও আবার নর্মাল হয়ে গেছে। তাই করেছিলাম, সেটাই হয়েছিল। বিয়ের পর যখন দিদি শ্বশুরবাড়ি চলে যায়, ফুলশয্যার দিন রাত্রিবেলায় নর্মাল, এটা তো একটা সত্যি নর্মাল ব্যাপার যে হাজবেন্ড ওয়াইফ কিছু কথা বলবে বা ক্লোজ হবে, এরকম কিছুই দিদি করতে দিতেন না। মানে ইভেন জামাইবাবু যদি দিদিকে ভালো কথাও কিছু বলতে আসতো সেটাও দিদি অ্যাকসেপ্ট করতো না, মানে জামাইবাবুকে কাছেই ঘেঁষতে দিত না। দিনের পর দিন এটা যখন হতে লাগলো, বাড়ির লোকরা অবজেকশন করতো, আমার মাকে ফোন করে বলতো আপনি আপনার মেয়েকে নিয়ে যান, আপনার মেয়ে খুব উদ্ধত হয়ে গেছে। মা দু তিনবার দিদিকে আমাদের বাড়িতে এনেও রেখেছিল, তারপরে জামাইবাবু এসে নিয়ে যেত বুঝিয়ে টুঝিয়ে, কিন্তু দিদির তো ওই রূপ চেঞ্জ হচ্ছিল না। তা যাকগে, আবার একটু মাঝখানে ডাক্তার ফাক্তার দেখিয়ে কিছুদিন ঠিক ছিল। আর কিছু বছর পর আমার দিদির একটা বেবি হয়। বেবিটার যখন তিন মাস বয়স, সেই তারপর থেকে রণচণ্ডী রূপ দিদি শুরু হলো। মানে আগে তো উদ্ধত ছিলই, তখন এই বাচ্চাটা হয়ে যাওয়ার পর যেন আরো বেশি উদ্ধত হয়ে গেছিল। এবং এমনও দিন হয়েছিল যে বাচ্চাটাকেও খাট থেকে ছুঁড়ে নিচে ফেলে দেবে, ওই তিন মাসের ছোট বাচ্চাকে।
আমার জামাইবাবু তো ওরম দেখে ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে গিয়ে যা তা অবস্থা কান্নাকাটি করে আমার মাকে সব ফোন করে বলে যে আপনারা এরকম ওকে নিয়ে যান, ও এরকম করছে, বাচ্চাটা আমার কাছে বরং থাক। আমার মা তো তখন বলে যে বাবা আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আর সব সময়তেই ওর চোখগুলো বড় বড় হয়ে থাকতো এবং এমনভাবে তাকিয়ে থাকতো লোকের দিকে যে ওর সঙ্গে যে কেউ কোনো কোনো কথা বলবে সেটারও উপায় ছিল না। যাই হোক, আমার মা তারপরে কিছুদিন দিদির কাছে গিয়ে থাকে, দিদিকে বোঝায়। দিদি ওই একদিন দুদিন তিন দিন, তারপরে আবার যেই কে সেই। এই জিনিসটা যখন খুব বেড়ে গেছিল, কারোর কন্ট্রোলে ছিল না, তো তারপরেই আমি তোমার খোঁজ পেয়ে তোমাকে ফোন করি। তো এই মেয়েটা আমাকে ঠিক এই কথাটাই বলে এবং তারপরে আমি সেই মেয়েটিকে বলি যে ঠিক আছে, আমাকে একটু সময় দাও, তুমি তো আমাকে ঘটনাটা বললে, আমি একটু দেখে তোমাকে জানাচ্ছি। আমার এক খুব ক্লোজ বন্ধু বলতে পারো বা বোন বলতে পারো আমার রয়েছে শকুন্তলা, তো তার সঙ্গে আমি কনসাল্ট করি কনসাল্ট করি এবং সে আর কি ব্ল্যাক ম্যাজিক বা এই সমস্ত রেমেডি নিয়ে কাজ করে, নেগেটিভ এনার্জি নিয়ে। তো তাকে আমি বলি যে দেখো এরকম একটা ক্লায়েন্ট এসছে, এরকম এরকম তার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে, মেয়েটি অনেক দিন ধরে সাফার করছে এবং একটা বিবাহিত মেয়ে, তার বাচ্চা আছে, তো এটা তো ঠিক না এরকম হওয়াটা। তখন শকুন্তলা আমাকে বলে তুমি এক কাজ করো মৌমিতা, তুমি তোমার ক্লায়েন্টকে বলো যে যে এফেক্টেড তার একটা ফটো পাঠাতে এবং ফটোটা যেন খুব ক্লোজ ফটো হয়। তা মেয়েটিকে আমি বলার পর মেয়েটি ওর দিদির ফটো আমাকে পাঠিয়েছিল। সেই ফটো আমি শকুন্তলার সাথে কনসাল্টে যখন বসি তখন আমাকে বলে না মৌমিতা, ওর পুরো ফুল ফেসের ফটো বা বডির ফটো বলিনি, ওর যে কোনো একটা চোখের জুম ফটো আমাকে দিও। তো যাই হোক, আমি সেই ক্লায়েন্টকে আবারও ফোন করে বলি যে তোমার দিদির জুম করা চোখের ফটোটা দিও তো। জুম করা যখন ফটোটা ওর থেকে আমরা চাই এবং ও যখন ফটোটা আমাদেরকে পাঠায়, সেই ফটোটা দেখে আমরা ভীষণ অবাক হয়ে পড়ি, কারণ সেই ফটোটার মধ্যে এমন একটা জিনিস লুকিয়েছিল যেটা আমরা এতদিন আমাদের কাজেতে আমরা এরকম কখনো দেখিনি বা শুনিও নি। তা যাই হোক, ওই মেয়েটির ফটোটা যেটা আমাদের পাঠিয়েছিল, শকুন্তলা আমাকে তখন বলে, এখানে দেখতে পাচ্ছ দুটো এন্টিটির ফটো রয়েছে, মানে চোখের মণিটার পাশে যে আমাদের সাদা লেয়ারটা সেখানে ফুটেছে। তা তখন আমি বলছি কোথায়? বলছে এই দেখো। ফটোটা যখন আমরা জুম করি তখন দেখতে পাই একটি ছেলে এন্টিটি এবং একটি মেয়ের এন্টিটির তাদের একটা ফেস ওর মধ্যে ক্যাপচার্ড হয়েছে। তখন শকুন্তলা বলে, দেখতে পেয়েছো আমি কেন ফটোটা চেয়ে পাঠিয়েছিলাম? আমাকে আরো একটা কথা বলে, তুমি মেয়েটির থেকে আরো ডিটেলস চাও, মেয়েটি কিছু জিনিস তোমার থেকে লুকিয়েছে, সেগুলো বলো ওকে পুরোটা তোমাকে যেন বলতে, না হলে তুমি কাজে বসতে পারবো না। আমি আবারও মেয়েটিকে ফোন করি এবং বলি যে তুমি আমাকে ঘটনাটা আবার প্রথম থেকে বলো এবং কিছু লুকোবে না। তখন সেই মেয়েটি বলে, দিদি আসলে লজ্জায় তোমাকে আমি কিছু বলতে পারিনি, কারণ আমার দিদি যেদিনকে কলেজ থেকে প্রথম আসে সেদিনকেই আমার দিদির সঙ্গে এই এই যে নেগেটিভ জিনিসগুলো ঘটছিল, ওই আমাদের বাড়ি আসতে গেলে একটা রেল লাইন ক্রস করতে হয়, তো অন্য সময় দিদি অন্য রাস্তা দিয়ে আসতো, কিন্তু সেদিন ছিল শনিবার আর দিদির চুলটাও খোলা ছিল জানো তো, গায়ে পারফিউম মাখা ছিল। তো সেখান থেকে আসার সময়তেই দিদিকে মনে হয় কিছু একটা ক্যাপচার করেছিল। তো তখন আমার বুঝতে এতটুকুনি আর ভুল রইল না যে সেখান থেকেই ওকে পজেসড করেছে কোনো নেগেটিভ এন্টিটি। বললাম আর কি কি লুকিয়েছো? তো তখন সেই মেয়েটি বলে, আসলে আমরা যখন ওই লোকের কথা শুনে ওঝার কাছেও নিয়ে গেছিলাম, ওই ওঝাটি আমার দিদিকে একটি আলাদা ঘরে নিয়ে গিয়ে ঝাড়িয়েছিল এবং পরে দিদির মুখ থেকে শুনতে পেয়েছিলাম দিদির সঙ্গে উনি কিছু নোংরামিও করেছিলেন। তা যাই হোক, তখন আমি এতটুকুনি বুঝে গেছিলাম যে ওঝাটির মেয়েটির প্রতি একটা লোভ তৈরি হয়েছিল যে মেয়েটিকে পাবো বা কিছু। যাই হোক, যেদিনকে দিদির বিয়ে ছিল ওই দিনকেও আমার দিদি যখন ওরকম উৎপাত করছিল, কিছু পাড়ার লোকেরা বলেছিল যে যাও এই সময় ওঝাটিকে ডেকে নিয়ে আসো এবং তোমার দিদির সঙ্গে যে এরকম হচ্ছে সেটা ঝাড়ানো হবে। আরো বাড়ির লোকেরা গিয়েছিল ওঝাটির বাড়িতে, তখন গিয়ে জানতে পারে ওঝাটি নাকি দুদিন আগে আনন্যাচারাল ডেথে মারা যায়। তখন আমার কাছে পিকচারটা পুরো ক্লিয়ার যে কেন মেয়েটার সঙ্গে দুটো এন্টিটি রয়েছে এবং মেয়েটা কি মেয়েটি কিভাবে পজেসড হয়েছে। তারপর যখন শকুন্তলাকে আমি বলি, তখন শকুন্তলা বলে আসলে যে ওঝাটি ওকে ছাড়ানোর জন্য ওরা গিয়েছিল সেই ওঝাটি আনন্যাচারাল ডেথে মারা গেছিল এবং যেহেতু ওই মেয়েটিকে সে পায়নি জীবিত অবস্থায়, তার একটা টান ছিল মেয়েটির প্রতি, তাই সেই কারণের জন্য ও মেয়েটির বিয়ের দিনকে মেয়েটির সঙ্গে ওরকম করছে, মানে মেয়েটির শরীরেও পজেসড হয়েছে।
এবং তার ফলে মেয়েটি তার হাজবেন্ডকে ওর পাশে ধারে কাছে আসতে দিত না। আমি তো শুনে প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। এই যে তোমাকে ঘটনাটি এখন আমি শেয়ার করছি, আমার গায়ে এখনো কাঁটা দিচ্ছে, কারণ আমি এরকম জীবনে কোনোদিনও এরকম ঘটনা শুনিনি কারোর মুখ থেকে। তো তারপরে আমাদের কিছু রিচুয়ালস থাকে, মুন ওয়ার্ক থাকে, সেগুলো করার পর আমরা ওই মেয়েটিকে রেমেডি দিই এবং এখান থেকে বসেই কাজ করে মেয়েটিকে আমরা ছাড়াই। মেয়েটির পজেস, যে মেয়েটিকে পজেস করেছিল তার মধ্যে আমরা কিছু আমাদের জিনিসপত্র দিই যে সে যেন ওগুলো পরে থাকে। আপাতত এখন মেয়েটি ঠিক আছে। তবে অদ্ভুতভাবে জানো তো, আমি এই জিনিসটা তোমাকে একটা বলে রাখতে চাই যে আমরা অনেক মেয়েরা স্টাইল করি, চুল খুলে রাখি বা গায়ে পারফিউম দিয়ে আমরা যে যাই, মানে আমরা নেগেটিভ এন্টিটিকে welcome জানাচ্ছি যে তুমি এসো আমাকে পজেস করো, এটা হচ্ছে ব্যাপার। ঠিক মেয়েটির সঙ্গেও এই ঘটনাটি ঘটে গেছিল, তার জন্যই কিন্তু মেয়েটি এত বছর ধরে পজেস ছিল এবং তার মধ্যে সেই উদ্ধততা ছিল বা সে এত অ্যাগ্রেসিভ হয়ে গেছিল ফ্যামিলির জন্য, তার হাজবেন্ডকে আসতে দিচ্ছিল না। এই হচ্ছে ব্যাপার। অদ্ভুতভাবে এখানে তোমাকে আরো একটা কথা আমার বলা হয়নি, যেটা বলছি সেটা হলো, মেয়েটি যে কলেজ থেকে ফিরছিল, ওই যে রেল লাইনটা ক্রস করেছিল, আর ওর বোনও বলেছিল দিদির চুল খোলা ছিল, পারফিউম গায়ে ছিল, এবং এরকম তো রেল লাইনে হামেশাই অনেক রকম কাটা পড়ে, তা তাদের আত্মা অনেক সময় সেখানেই থাকে এবং সেই আত্মারা যেই ছেলে বা মেয়েকে পজেসড করে তারাও কিন্তু চায় যে সে যেইভাবে ডেথ হয়েছে তাদেরকেও সেইভাবেই টেনে ওই ডেথের পথেই নিয়ে আসে। যার জন্য কিন্তু মেয়েটা টিউশনে যাওয়ার সময় সুসাইড করতে গেছিল। এটা কিন্তু মেয়েটা নিজেও জানে না যে মেয়েটা কেন ঝাঁপ দিতে গেছে, কিন্তু মেয়েটা সুসাইড করতে গেছে। লোকে কিন্তু উল্টো ভাবছে যে মেয়েটার জীবনে এরকম হয়তো কোনো প্রেম ব্যাঘাত ঘটে যাওয়ার কারণে মেয়েটি সুসাইড করতে গেছে, আদেও কিন্তু সেটা নয়। তো যাই হোক, আমরা এই করেই মেয়েটিকে ছাড়াই এবং সেই দুটো এন্টিটি ওর সঙ্গে অত বছর ছিল, প্রায় সাত আট বছর। তো সেই জিনিসটা নিয়েই আমাদের একটা মানে এই বড় এই কাজটা হয়েছিল, সেটাই তোমাকে শেয়ার করলাম। তুমি তোমার মতন করে ঘটনাটা তোমার শ্রোতা বন্ধুদেরকে শুনিও, কারণ এরকম ঘটনা আমার মনে হয় না যে এর আগে তুমি তোমার প্রেত কাহিনী চ্যানেলে কখনো তোমার শ্রোতাদেরকে শুনিয়েছো বলে। তাই জন্য আমি তোমাকে এটা দিলাম এবং ছবিটাও তোমাকে এর সঙ্গে অ্যাটাচ করে পাঠিয়ে রাখলাম। যদি কখনো তোমার প্রয়োজন পড়ে তুমি এই ছবিটা সেখানে ইউজ করতে পারো। আমি ক্লায়েন্টের নামটা এখানে প্রথমে জানাতে চাইনি, কারণ তাদের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি নামটা তোমাকে শেয়ার করিনি এবং তারা কোথায় থাকে সেটাও তোমাকে আমি শেয়ার করলাম না। তবে ঘটনাটা যেটা রিয়েল সেটা ঘটেছে, আমি তোমাকে বললাম। ছবিটা পারলে অ্যাটাচ করে দিও। Thank you, thank you the, thank you so much. সত্যি বলতে এরকম অনেক ঘটনাই আমি প্রেত কাহিনীতে শুনিয়েছি, তবে এই ঘটনাটা আমার সত্যি একটি ভিন্ন ঘটনা লেগেছে। এবং তুমি যখন আমাকে এই ঘটনাটা বলেছো অডিওতে, মানে পাঠিয়েছিলে, সত্যি বলছি আমি রাত্রেবেলা যখন একা শুনছিলাম আমারও ভয় লেগে গেছিল যে একটি মেয়েকে প্রায় এতদিন ধরে পজেসড করে রেখেছে। তো যাই হোক, এরকম অনেক নেগেটিভ জিনিসই আমাদের ডে টু ডে লাইফে ঘটে, যেগুলো সাধারণ মানুষ আমরা যেগুলো আমরা বুঝতেও পারি না বা আমরা চোখে দেখতেও পারি না। তোমরা এগুলো ফিল করো বা বুঝতেও পারো, জানতেও পারো। তো যাই হোক, thank you, এত সুন্দর একটা ঘটনা আমাদের প্রেত কাহিনীকে তুমি শেয়ার করেছো। এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, আরো ঘটনা পাঠাও, যাতে আমরা আরো নতুন নতুন ঘটনা আমাদের শ্রোতাদেরকে শেয়ার করতে পারি। এবং যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব প্রত্যেককে আপনারা চটপট করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন নতুন ঘটনা এবং ভিন্ন স্বাদের ঘটনা পেতে গেলে কিন্তু আপনাদেরকে প্রেত কাহিনী উইথ অলিভিয়াতে নজর রাখতে হবে। আর বহুদিন হয়ে গেছে শর্টস আসেনি, এই উইক থেকে আবার শর্টসটা কন্টিনিউ হবে। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, আমি স্টুডিওতে যেতে পারছিলাম না, তাই শর্টস তোমরা পাওনি। এবার থেকে কিন্তু আর শর্টসে দেরি হবে না। আর কারোর যদি কোনো বাড়িতে বাস্তু রিলেটেড বা নেগেটিভ এনার্জি বা এই সমস্ত জিনিসের জন্য যদি কারো কোনো এক্সপার্টের দরকার পড়ে, প্লিজ নির্দ্বিধাতে আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট কিভাবে করতে হবে এবং ঘটনা পাঠানোর জন্য কিন্তু নিচের ডেসক্রিপশন থেকে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানেই শেষ করছি এবং শেষ করার আগে আরো একটি বিশেষ কথা আমি যেটা প্রত্যেকবার বলি প্রেত কাহিনীতে, সেটা হচ্ছে প্রেত কাহিনী কিন্তু কোনো অন্ধবিশ্বাস, কালো জাদু এবং কুসংস্কারকে প্রমোট করে না এবং করবে না, এটা আপনাদেরকে বললাম। আগামী উইকের জন্য আপনারাও অপেক্ষায় থাকুন, আরো একটি নতুন স্বাদের ঘটনা আপনাদের জন্য আমি আনতে চলেছি। ধন্যবাদ।